হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Taste My Travels. চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। সো আজকে চলে আসছি ফ্যামিলি নিয়ে Sharif Food Court, যেটা হচ্ছে কেরানীগঞ্জ কোনাখোলায় অবস্থিত। যে এখানে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে আমার ওয়াইফের বড় ভাই এবং হচ্ছে ওয়াইফের বড় বোনের ছেলে। সো আমরা অলরেডি চলে আসছি এখানে। এখন হচ্ছে আগে টিকিট লাগতো না, এখন আমরা এই টিকিট কাউন্টার থেকে হচ্ছে টিকিট সংগ্রহ করব। মেবি 50 টাকা এখন, হ্যাঁ, জনপ্রতি 50 টাকা। তারপর আমরা হচ্ছে এখন 6 জন আছি, তার আমরা ঢুকব। এখন হচ্ছে এই যে আমরা এখানে টিকিট নিয়ে নিছি, 6টা টিকিট। টিকিটের প্রাইস হচ্ছে 50 টাকা করে। আগে এটা ছিল না, বাট এখন একটু Sharif Food Court এখন হচ্ছে একটু হাইফাই দিকে চলে গেছে, এখন তারা কামাচ্ছে। সো আমরা অলরেডি শরীফ ফুড কোর্টের ভিতরে অলরেডি চলে আসছি। এই যে এখানে এটা আমার ওয়াইফ, ওইখানে বড় আপু আছে, বড় বোন আছে, বড় বোনের হাজব্যান্ড, সুমন্দি সবাই আছে। সো ওই যে এখানে মেনুগুলো দেওয়া আছে। সো দেখেন আমরা ভিতরেও যাব, ওইদিকে রাইডও আছে। শরীফ ফুড কোর্টের ভিতরটা খুবই সুন্দর, যারা কেরানীগঞ্জের আছেন তারা এটাতে আসতে পারেন। এটা কিন্তু একটা মাস্ট ভিজিট একটা প্লেস আপনাদের জন্য। সো এই যে এইটা হচ্ছে ওদের ফুড কোর্টটা, এখান থেকে স্টার্ট। সো আমরা প্রথমে চলে যাব রাইডের ওইখানে, কারণ সময় নাই, 9:30টার মধ্যে রাইডটা ক্লোজ হয়ে যায়। সো আমরা রাইড করে দেন হচ্ছে আপনার খাওয়া দাওয়া করতে আসবো। শরীফ ফুড কোর্টের এই যে এই এন্ট্রিগুলা খুব সুন্দর, ওদের এখান দিয়ে 2-3টা এরকম এন্ট্রি গেট আছে। সো এইগুলা দেখতে খুব সুন্দর লাগে এবং লাইটিংগুলো ওরা খুব সুন্দর করে করছে। সো এইখানে হচ্ছে ফুড কোর্টের একটা সাইড আছে এবং এইখানে ওপেন ফুড কোর্ট আছে। হ্যাঁ, সো এখানে ইনডোরের ব্যবস্থা আছে, ভিতরে কিন্তু হিউজ প্লেস। আর এখানে অনেক বড় বড় রাইড আছে, ঢুকতেই গেট দিয়ে ফার্স্ট রাইড এটা পড়ে। তারপর হচ্ছে এইখানে রেস্টুরেন্টগুলো আছে। তারপর এখানে আপনি চাইলে কিন্তু বিয়ের প্রোগ্রামও করতে পারেন, সেই ব্যবস্থা কিন্তু এখানে আছে। প্লেসটা খুবই সুন্দর, মানে ফ্যামিলি নিয়ে আপনি এখানে ঘুরতে পারবেন, ছবি তুলতে পারবেন, রাইড শেয়ার করতে পারবেন। এই রাইডটা কিন্তু অনেক বড়, অনেক বড়। সো অলরেডি এটা ক্লোজ হয়ে গেছে, সো আমরা অন্য রাইডগুলো ট্রাই করব। আর এখানে হচ্ছে রং বেরং কালেকশন, শরীফের অনেক প্রোডাক্ট এখানে পাওয়া যায়। আর এই যে এই গেটগুলো নতুন করছে, আগে এগুলো ছিল না, এখন এগুলো করছে। দেখতে খুব সুন্দর লাগে, প্রজাপতি দেখতে খুবই সুন্দর লাগে।
এই যে এখানে হচ্ছে ফুড কোর্টটা এখানে দেখা যায়। সো আর এই গেট দিয়ে ঢোকার পরে সব রাইডগুলো ওইদিকে আছে। সো আমরা আপনাদের রাইডগুলো দেখাচ্ছি কিছুক্ষণের মধ্যে। সো এইখানে থেকে হচ্ছে রাইডগুলো শুরু হয়। এইখানে অলমোস্ট 9:30, আমি যখন ভিডিওটা শ্যুট করতেছি তখন 9:30 বেজে গেছে। সো রাইডগুলো অলমোস্ট ক্লোজ হয়ে গেছে, বাট আমরা তাও ট্রাই করতেছি এখানে কী কী রাইডগুলো আছে সেটা দেখানোর জন্য। এই যে এইটা আছে, এটা তো খুব ভয়ঙ্কর, এটাতে উঠলে খুব খারাপ অবস্থা হয়ে যায়। সো এইখানে সব রাইডগুলো আছে, আমি আপনাদেরকে রাইডগুলো দেখাচ্ছি। আমরা ট্রাই করতেছি কোনো একটা যাতে উঠা যায়, বাট জানি না পারবো কি না, কারণ অলরেডি ক্লোজ হয়ে গেছে। আজ আমাদের বাম্পার কারে ওঠার কথা ছিল ওই যে ওইটা, কিন্তু ওইখানে হচ্ছে বাম্পার কারটা ক্লোজ হয়ে গেছে, সেইটাও ক্লোজ। সো অলমোস্ট সবই ক্লোজ হয়ে গেছে রাইডগুলা। এখন হয়তো খাওয়া দাওয়া করেই তারপরে আমাদের হচ্ছে আজকে চলে যেতে হবে, কারণ অলমোস্ট সব ক্লোজ। সো এইটা একটা আছে, সো দেখি এইটা আমরা ট্রাই করে দেখবো এইটা কিছু করা যায় কিনা, রিকোয়েস্ট করে ওনাদের। আরেকটা বিষয় হচ্ছে এখানে হচ্ছে তিনটা ফুড কার্ট আছে। প্রথমটার নাম হচ্ছে মাধবী, এটা অলরেডি ক্লোজ হয়ে গেছে। আর এখানে আরেকটা হচ্ছে প্রিয়া, আর আরেকটা হচ্ছে গিয়ে আপনার রূপসী। সো এর আগের বার আমরা যখন এসেছিলাম তখন হচ্ছে আমরা ওই যে প্রিয়াতে খাইছিলাম। সো এখন হচ্ছে আমরা দেখি কোনটায় খাওয়া যায়। সো আজকে আমরা ভিতরে বসবো না, আজকে বাইরে বসবো। আর হচ্ছে আমরা কী কী খাবার অর্ডার দিচ্ছি, ওটা প্রাইস এবং সব কিছুই আমরা আপনাদেরকে জানাচ্ছি। সো আমরা হচ্ছে আজকে এই যে প্রিয়া আর তিনটা ফুড কার্টের মধ্যে যেটা নাম হচ্ছে প্রিয়া, সো এখানে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব। সো এই আমরা ভিতরে বসবো, বাইরে বসবো না, কারণ বাইরে হচ্ছে একটু গরম, আজকে খুব গরম পড়ছে বাইরে। সো আমরা হচ্ছে ভিতরে যাব এবং কি কি ফুড অর্ডার করব সেটা হচ্ছে গিয়ে আমরা ভিতরে গিয়ে আপনাদের দেখাচ্ছি। আমরা যে অর্ডার করছিলাম খাবারগুলো অলরেডি চলে আসছে। সো এখানে হচ্ছে বিফ হায়দ্রাবাদি বিরিয়ানি, এটা হচ্ছে বিফ সিজলিং, আর এটা হচ্ছে ইন্ডিয়ান একটা সেট মেনু, এটা হচ্ছে কিডস মিল। যদিও আমাদের সাথে বাচ্চা নাই, কিন্তু এই যে এই বাচ্চা উনি হচ্ছে এটা খাবে। আর হচ্ছে আমরা একটা ফ্রাইড রাইস নিয়েছিলাম, এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, এই যে বাবুর জন্য। সো খাবারগুলোর যদি প্রাইস বলি আমি, তাহলে হচ্ছে আমি বলবো একটু এক্সপেন্সিভ, এখানে প্রাইসগুলো একটু বেশি। যেমন হচ্ছে আপনার যদি আমি যে এইটার প্রাইস বলি, সেট মিল 2, এটা হচ্ছে 340 টাকা, ফ্রেঞ্চ ফ্রাই হচ্ছে 142 টাকা। তারপর হচ্ছে এই যে সেট মিল, এটা হচ্ছে আপনার 385, 95 টাকা। এটা হচ্ছে আপনার হায়দ্রাবাদি বিফ বিরিয়ানি, এটা হচ্ছে 380। আর এটা হচ্ছে বিফ সিজলিং, সো এইটার প্রাইস হচ্ছে গিয়ে 495। আর এইটার প্রাইস হচ্ছে আপনার ফ্রাইড রাইস 380 টাকা।
সো এই ছিল আমাদের অর্ডার। সো এখন হচ্ছে খেয়ে আপনাদেরকে আমরা জানাচ্ছি।
আমার খুব দুঃখ।
সবাই এখন খাওয়া দাওয়া চলছে। ভাইয়া, হায়দ্রাবাদি বিফ বিরিয়ানি
ভালো,
কোয়ান্টিটি কেমন?
কোয়ান্টিটি ভালো, কোয়ালিটিও ভালো, জাস্ট প্রাইসটা একটু কম হলে ভালো হতো আর কি।
না ভালো। মাংস কয় পিস পড়ছে ভাইয়া?
একটা
ছোট এক পিস মাংস এত ইয়েতে।
ছোট না, সরি দুইটা, একটা হাড় সহ একটা হাড় ছাড়া।
আচ্ছা, এই যে এটা হচ্ছে মাংসের সাইজ।
এটা খাও, এটা পরে খেও।
এই যে বাচ্চা, তুমি অর্ডার করছো একটা, আরেকটা খাইতেছো। সো সিজলিং আর রাইস কেমন লাগতেছে?
এটা আমি দুষ্টামি করছি তো।
খাচ্ছি, আমি কথা বলবো না।
হ্যাঁ, ইশারা কেমন লাগতেছে?
হ্যাঁ, মজা। আসলে ভালো।
মজা?
এটা কি গ্রিল ছিল না এটা তান্দুরি ছিল?
হ্যাঁ। আর এটা হচ্ছে আমাদের বড় আপু, আমাদের সবার ডোনাল্ড ট্রাম্প। আমরা হচ্ছে আপুকে ডোনাল্ড ট্রাম্প নামেই চিনি, কারণ হচ্ছে ডোনাল্ড ট্রাম্প বিশ্ব নেতা, আপু হচ্ছে আমাদের নেতা।
এই উপাধি দিও না, না রাখো রাখো, এই উপাধি দিও না।
আপু কেমন খাবার, কেমন লাগতেছে?
রাইসটা ভালো লাগছে বেশি,
বেশ ভালো লাগছে।
রাইসটা ফ্রেশ লাগতেছে।
ভাইয়া, আপনি তো এখানে খাওয়ার জন্য সাপোর্ট দিতেছিলেন না, প্রাইস অনেক বেশি, খাবার আসার পরে খাওয়ার পরে কেমন লাগছে?
খাবার ভালো, বেশি না, তুলনামূলকভাবে বেশি না।
টেস্ট অনুযায়ী বেশি না, খাবার যদি টেস্ট হয়, ফ্রেশ থাকে, তাহলে প্রাইস একটু বেশি নিলেও কোনো সমস্যা নেই।
পোর্শন ভালো, রাইস অনেক বেশি রাইস দিতে।
হ্যাঁ ইশারা, তুমি একটা রিভিউ দাও।
মানে সবকিছু ওভারঅল ভালো, রাইসটা ভালো লাগছে, বাকিগুলো তো ট্রাই করি।
এই যে এটা হচ্ছে ইশারার প্যাকেট। আপনি হচ্ছে ওই যে সিজলিং এ কি কি পাইছেন?
বেশিরভাগই শাহবাগি।
আমি এখানে বেশিরভাগই
না না, ভিডিও করছি।
ইন্টারন্যাশনাল যেভাবে
না বলেন ভাইয়া, সমস্যা নেই।
অনিয়ন,
প্রযোজ্য।
কি পাওয়া যাচ্ছে বিফের জায়গায়, বিফের রিপ্লেসে কি আছে
সস, বিফের রিপ্লেসে সব হইলো
বেশিরভাগই শাহবাগি।
বলেন বলেন ভাইয়া।
ইন্টারন্যাশনাল।
তো আমরা হচ্ছে খাওয়া দাওয়া শেষে সবাই হচ্ছে আমরা আচ্ছা Kim Jong Un
এই সেই Donald Trump junior, Kim Jong Un,
আমি এত খেয়েছি, আমি একটা কথা বলতেছিলাম
আর হচ্ছে এই যে ডোনাল্ড ট্রাম্প। হ্যাঁ বলেন।
যে কিনা
মাত্র, আমি এত খাইছি আমার লিপস্টিক চলে গেছে।
এর এখন লিপস্টিকের প্রাইসই আছে 570 টাকা আমার কাছে চাচ্ছে।
আমি লিপস্টিক কিনবো না ওই 570 টাকা দিয়ে, যদিও।
আচ্ছা এখন হচ্ছে আমাদের খাওয়া দাওয়া শেষ, তো এখন হচ্ছে আমরা চলে যাব বাসায়।
এখন আমরা চলে যাচ্ছি বাসায় ফিরবো।
সো সবাইকে ধন্যবাদ। আর হচ্ছে আমরা আমার চ্যানেলে হচ্ছে আমি নতুন এই ব্লগিং শুরু করেছি, তো সবাই আমাকে সাপোর্ট দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.